পেয়ে যাবেন। কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে। যাদের যেটা এটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। নতুন ডিজাইন চলে আসছে, অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। খুবই সুন্দর ডিজাইন, প্রায় নিত্য নতুন অনেক প্রোডাক্ট আসে। অবশ্য যাদের যেই কালার পছন্দ হবে আপনারা এক পিস এক পিস করে কমপক্ষে পাকিস্তানি জমজম লোন, কিন্তু কালার হবে 4টা কালার, চমৎকার ডিজাইন, স্টেপের ভেতর বেস্ট কালেকশন, যেটা আমরা বেস্ট কোয়ালিটি দিয়ে থাকি। মিস করবেন না, ঝটপট নিয়ে নেবেন। একদম নতুন, একদম পাইকারি, সরাসরি পাইকারি দোকান থেকে আপনারা পাচ্ছেন। আর ডিজাইনগুলো এত সুন্দর, নাম্বারও থাকবে, অবশ্যই যোগাযোগ করে নেবেন। এটা তো কালারগুলো দেখাচ্ছি, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন, প্রাইস দিচ্ছি মাত্র। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো পাকিস্তানি জমজম লোন। খুবই সুন্দর সুন্দর একদম নতুন কালেকশন চলে আসছে, ভিডিওটা পুরোটা দেখবেন। তো সরাসরি চলে যাই ভিডিওতে। তো আজকে এই কোয়ালিটিগুলো কিন্তু 100 ডিজিটাল প্রিন্ট, আমাদের নতুন করে কিন্তু রিপিট চলে আসছে। এই ড্রেসগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু জমজম, পাকিস্তানি জমজম লোনের ভেতরে পেয়ে যাবেন। প্রত্যেকটা সিল কিন্তু পাকিস্তানি জমজম লোনের ভেতরে থাকবে, অবশ্যই মিস করবেন না। এই ডিজাইনগুলো কিন্তু আমরা একদম হোলসেল প্রাইসে দিয়ে থাকি। খুবই সুন্দর ডিজাইন, ভিডিওটা পুরোটা দেখবেন। এগুলো কিন্তু প্রত্যেকটাই কালার হবে, আমরা কিন্তু প্রত্যেকটা কালার দেখানোর চেষ্টা করছি। যাদের যেটা যেটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখুন খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটা 100 ডিজিটাল প্রিন্ট এবং কি সালোয়ার পেয়ে যাচ্ছেন ফুললি 2.5 গজ পিওর সুতির ভেতরে, এবং কি ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা নামার জন্য। এই ড্রেসগুলো কিন্তু যারা যারা নিতে চাচ্ছেন সারা বাংলাদেশ থেকে যে কোনো জেলা হোক যে কোনো গ্রামে হোক হোম ডেলিভারি পেয়ে যাবেন। কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে। যাদের যেটা এটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখুন এগুলো ব্যাকপার্ট ডিজাইনটা কিন্তু একদম অনেক সুন্দর, খুবই চমৎকার ড্রেস। এগুলো কিন্তু আমরা নিজস্ব প্রোডাক্ট, আমাদের প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই চমৎকার, একদম নতুন ডিজাইন চলে আসছে, অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। খুবই সুন্দর ডিজাইন, প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন পাকিস্তানি জমজম লোন, একদম বেস্ট কালেকশন, অবশ্যই মিস করবেন না, ঝটপট অর্ডার করে ফেলবেন। এগুলো প্রত্যেকটা ওড়না পাচ্ছেন 5 হাত নামাজি ওড়না, এবং কি ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর, খুবই চমৎকার ড্রেস। এগুলো কিন্তু রং কস 100% গ্যারান্টি দিচ্ছি, এবং কি কোয়ালিটি বেস্ট। প্রত্যেকটা কাপড় কিন্তু একদম পিওর সুতির ভিতরে পেয়ে যাচ্ছেন এই ডিজাইনগুলো। যেটা যেটা পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন। কালার কিন্তু প্রত্যেকটা কালারই আমি খুলে দেখাচ্ছি। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম নতুন ডিজাইন। আমাদের কিন্তু কিছু প্রোডাক্ট কিন্তু একবার নতুন ডিজাইন চলে আসছে। এই ড্রেসগুলো যাদের যেটা যেটা পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন। এগুলো কিন্তু কালার রং কস 100% গ্যারান্টি, এবং কি 5 হাত নামাজি ওড়নার ভিতরে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। দেখুন ব্ল্যাকের ভিতরে এত সুন্দর একটি ডিজাইন, এগুলো কিন্তু মিস করবেন না, সবাই ঝটপট নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটাই কালেকশন বেস্ট, যাদের যেটা এটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে এগুলো অর্ডার করে ফেলবেন। স্ক্রিন দেওয়া নাম্বারে আমাদের দুটো নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ খুবই সুন্দর।
এবং কি দেখুন একদম নতুন ডিজাইন, মাশাআল্লাহ, একদম 100 ডিজিটাল প্রিন্টের ভিতরে একটা বেস্ট কালেকশন দিয়ে দিচ্ছি। আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। অবশ্যই মিস করবেন না, এই ডিজাইনগুলো নিয়ে নেবেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটাই কালেকশন বেস্ট। এবং কি স্যালোয়ার পেয়ে যাচ্ছেন প্রত্যেকটাই 2.5 গজের ভেতরে। আমাদের কিন্তু স্যালোয়ার পিস প্রত্যেকটা কিন্তু আমাদের এখানে রাখা আছে। আপনারা কিন্তু এগুলো কিন্তু প্রত্যেকটা পিওর সুতির ভেতরে, কাপড়ের মান খুবই ভালো। প্রত্যেকটা সালোয়ার পেয়ে যাচ্ছেন ফুললি 2.5 গজের ভেতরে, একদম পিওর কটন। অবশ্যই ঝটপট মিস করবেন না, এই ডিজাইনগুলো নিয়ে নেবেন। এগুলো প্রত্যেকটা কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট, অবশ্যই মিস করবেন না। খুবই চমৎকার ড্রেস, মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন পাকিস্তানি জমজম লোন। মাশাআল্লাহ কত সুন্দর একটি কালার। অবশ্যই এইগুলো কালার কিন্তু মিস করবেন না। আমাদের প্রোডাক্ট কিন্তু স্টক বেশি একটা থাকে না, কারণ প্রোডাক্ট আমাদের অনেক প্রোডাক্ট করা হয়, আর এই ডিজাইনগুলো কিন্তু আমাদের নিত্য নতুন অনেক প্রোডাক্ট আসে। অবশ্যই আমাদের চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আমাদের দেখতে পারেন। অবশ্যই যেটা যেটা পছন্দ হবে আপনি প্রাইস বলে দেওয়া থাকবে, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে এগুলো অর্ডার করতে পারবেন। খুবই চমৎকার ড্রেস, এই ডিজাইনগুলো যাদের যেই কালার পছন্দ হবে আপনারা এক পিস এক পিস করে কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে। তাছাড়া কিন্তু এই ড্রেসগুলো যাদের যেই কালার পছন্দ হবে এক পিস এক পিস করে নিতে পারবেন। 100 ডিজিটাল প্রিন্ট, একদম পিওর কটনের ভিতরে আপনি প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়। অবশ্যই ঝটপট নিয়ে নেবেন, এই ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বারে পাঠিয়ে এগুলো অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ড্রেস, যাদের যেই কালার পছন্দ হবে আপনারা কিন্তু এক পিস এক পিস করে নিয়ে নিতে পারবেন। এছাড়া কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে বুটিক্স, মানে সামনে যেহেতু ঈদের সিজন আসছে, আপনারা যেই যেই কালেকশন চাবেন সব কোয়ালিটি আমাদের থেকে পেয়ে যাবেন, কারণ আমরা কিন্তু সকল ধরনের থ্রি পিস আমাদের থেকে পেয়ে যাবেন। সো ঝটপট আমাদের ইউটিউব চ্যানেলটা একটু দেখে আসুন, আমাদের কিন্তু অনেক কোয়ালিটি আছে। অবশ্যই যার যেটা পছন্দ হবে আপনারা কিন্তু কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার নিয়ে কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। এগুলো কিন্তু ওড়না পেয়ে যাচ্ছেন প্রত্যেকটাই নামার জন্য 2.5 গজের ভেতরে, এবং কি ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটাই কালেকশন বেস্ট, অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকা। প্রত্যেকটারই কালার হবে দুইটা তিনটা করে কালার, আমরা কিন্তু প্রত্যেকটা কালারই দেখাচ্ছি, জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা 100 ডিজিটাল প্রিন্ট, এবং কি ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রপারলি একদম ফ্রি সাইজ। অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন, খুবই সুন্দর ডিজাইন, 100 ডিজিটাল প্রিন্ট, প্রত্যেকটা কালেকশন বেস্ট। যার যেই কালার পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন। দেখুন এগুলো কিন্তু একদম বেস্ট কালেকশন, এগুলো কিন্তু পাকিস্তানি জমজম লোন, খুবই চমৎকার ড্রেস, এগুলো স্ক্রিনশট নিয়ে নেবেন। ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে একটা ব্ল্যাক কালার ভেতরে খুবই চমৎকার ডিজাইন।
এছাড়া আরও সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখাবো, অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন। এগুলো কালার হবে চারটা কালার, এটা কিন্তু কালারটা খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ। দেখুন এত সুন্দর ডিজাইন, মিস করবেন না, এই ডিজাইনগুলো অবশ্যই নিয়ে নেবেন। এটা কিন্তু কালার হবে চারটা কালার, ঝটপট নিয়ে নেবেন, যার যেই কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো প্রত্যেকটাই কিন্তু একদম ফ্রি সাইজ, হাতা স্লিপটা আলাদা থাকবে। আর এগুলো কিন্তু প্রত্যেকটাই হচ্ছে পিওর কটনের ভেতরে। যাদের যেই যে কালার পছন্দ হবে আপনারা কিন্তু এক পিস এক পিস করে নিয়ে নিতে পারেন। এই যে এই ডিজাইনটা তো প্রচুর ভাইরাল ডিজাইন, খুবই সুন্দর একটি ডিজাইন, কালারফুলের ভিতরে একটি বেস্ট একটা কালেকশন, অবশ্যই নিয়ে নেবেন। দেখুন মিষ্টি কালারের ভেতরে খুবই চমৎকার, স্টেপ স্টেপের ভেতরে একদম বেস্ট একটা ডিজাইন। আমরা কিন্তু প্রতিনিয়ত এভাবে ভিডিও আপলোড করে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, দেখুন একদম নতুন ডিজাইন চলে আসছে, অবশ্যই মিস করবেন না, এই ডিজাইনগুলো নিয়ে নেবেন, খুবই চমৎকার ডিজাইন। স্টেপের ভেতরে কিন্তু একটা বেস্ট কালেকশন, আর হচ্ছে ওড়নাটা কিন্তু আরও সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটি, কাপড়গুলো হাতে পেলে বুঝতে পারবেন একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস কিন্তু আমরা দিচ্ছি পাকিস্তানি জমজম লোন মাত্র 800 টাকায়, একদম ভাইরাল ডিজাইন। বাজারে কিন্তু বিভিন্ন প্রাইসে পেয়ে যাবেন আপনারা, কিন্তু কাপড় কিন্তু আলাদা আলাদা কাপড় হবে। অবশ্যই আমাদের কিন্তু কোয়ালিটি একটাই, বেস্ট কালেকশন, যেটা আমরা বেস্ট কোয়ালিটি দিয়ে থাকি, অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। এগুলো প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকায়। খুবই চমৎকার ড্রেস, নিত্য নতুন ডিজাইন কিন্তু চলে আসছে আমাদের, কিন্তু এই ডিজাইনটা অনেক ভাইরাল একটি ডিজাইন, অবশ্যই ঝটপট এই ডিজাইনটা নিয়ে নেবেন। এছাড়া কিন্তু আমাদের এই কালেকশনটা একদম নতুন, একদম নতুন ডিজাইন। ডিজাইনগুলো কিন্তু আমরা প্রতিনিয়ত কিন্তু আপডেট কোয়ালিটি চলে আসে আমাদের। খুবই চমৎকার ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু নিয়ে নেবেন, খুবই সুন্দর একটি ডিজাইন। অবশ্যই যাদের যেই যে কালার পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন। এগুলো কিন্তু কাপড় একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম সফটের ভেতরে বেস্ট একটা ডিজাইন। এগুলো পিওর কটন প্রোডাক্ট, কিন্তু একদম বেস্ট প্রোডাক্ট, অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। এগুলো কিন্তু 100 ডিজিটাল প্রিন্ট, প্রিন্টগুলো একদম জ্যান্ত লাগছে, কারণ এই ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার। আর প্রোডাক্টগুলো কিন্তু আমাদের শোরুমে এসে দেখে বেছে নিতে পারবেন। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্টের তৃতীয় তলায়, অবশ্যই মিস করবেন না, আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের ডিসক্রিপশনে কিন্তু অ্যাড্রেস দেওয়া থাকবে। এই যে দেখুন একদম নতুন ডিজাইন, একদম ভাইরাল একটি ডিজাইন, অবশ্যই মিস করবেন না, ঝটপট নিয়ে নেবেন। একদম নতুন, খুবই চমৎকার ওড়না পাচ্ছেন প্রত্যেকটাই নামার জন্য 2.5 গজের ভেতরে। আর এগুলো ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর, অবশ্যই মিস করবেন না, এই ডিজাইনগুলো নিয়ে নেবেন। কালার হবে, অবশ্যই কালারগুলো দেখে নেবেন। খুবই চমৎকার, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি ডিজাইন। আর কালারটাও কিন্তু খুবই চমৎকার কালার, অবশ্যই ঝটপট নিয়ে নেবেন যেই যে কালার পছন্দ হবে, কারণ এই ডিজাইনগুলো কিন্তু আমরা প্রতিনিয়ত আপডেট কালেকশন নিয়ে আসি। পাকিস্তানি জমজম মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন, একদম পাইকারি, সরাসরি পাইকারি দোকান থেকে আপনারা পাচ্ছেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি, কাপড়গুলো কিন্তু একদম বেস্ট কালেকশন।
খুবই সুন্দর ডিজাইন, অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। এগুলো কিন্তু কালেকশন বেস্ট, ছটপট নিয়ে নেবেন। ইয়েলো কালার ভেতরে খুবই সুন্দর একটি প্রোডাক্ট। ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটাই বেস্ট, দেখার মতো। আর ডিজাইনগুলো এত সুন্দর, প্রত্যেকটাই ডিজাইনের কালারও কিন্তু খুবই সুন্দর। অবশ্যই মিস করবেন না, এই ডিজাইনগুলো নিয়ে নেবেন। প্রত্যেকটাই পাকিস্তানি জমজম লোন। আর আমাদের শোরুমে এসে যেটা যেটা পছন্দ হবে আপনারা প্রত্যেকটা কোয়ালিটি দেখে দেখে আপনারা হাতে বেছে নিতে পারবেন। আর অনলাইনে কিন্তু আমরা ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে তারপর প্রোডাক্ট পাঠাই। এগুলোর কিন্তু প্রত্যেকটা কালেকশন বেস্ট, অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। এগুলো কিন্তু কালার বেস্ট। মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন পাকিস্তানি জমজম লোন, সরাসরি পাইকারি দোকান থেকে। আমাদের শোরুমে এসে দেখে বেছে নিতে পারবেন। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্টের তিনতলায়। অবশ্যই ইসলামপুরে এসে আমাদের ফোন দিলে হবে। খুবই সুন্দর ডিজাইন, লোনের কালেকশন কিন্তু আরও আছে, অবশ্যই মিস করবেন না, পুরো ভিডিওটা দেখুন। এই ডিজাইনটা তো প্রচুর ভাইরাল, অবশ্যই এই ডিজাইনটা নিয়ে নেবেন। জাস্ট স্ক্রিনশট নিয়ে রাখুন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। এছাড়া কিন্তু আমাদের ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও থাকবে, অবশ্যই যোগাযোগ করে নেবেন। এটা তো প্রচুর ভাইরাল, এত সুন্দর একটি ডিজাইন, খুবই চমৎকার। এটা কালারগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। কালারগুলো দেখাচ্ছি, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়। আপনারা কিন্তু যেই কালার পছন্দ হবে এক পিস এক পিস করে কিন্তু আপনারা কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি পাঠিয়ে দিই, কোনো কুরিয়ার না। আপনারা কিন্তু রিল্যাক্সে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। আমরা কিন্তু সরাসরি হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। যাদের যেই যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বার পাঠিয়ে এগুলো অর্ডার করবেন। খুবই চমৎকার ড্রেস, পাকিস্তানি জমজম লোনের ভিতরে কিন্তু খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখাচ্ছি। যাদের যেই যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বার পাঠিয়ে অর্ডার করবেন। খুবই সুন্দর, এগুলো কিন্তু খুবই চমৎকার ড্রেস, ঝটপট নিয়ে নেবেন। যাদের যেই যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস, প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকা। মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। খুবই চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু কালারফুল। অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন এই কোয়ালিটিটা, খুবই চমৎকার ড্রেস, অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। খুবই চমৎকার, মাত্র 800 টাকায়, অসাধারণ কালেকশন।
মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন। এছাড়া কিন্তু আমাদের শোরুমে এসে এই প্রোডাক্টগুলো দেখে বেছে অর্ডার করতে পারবেন, অবশ্যই নিতে পারবেন। আপনার কমপক্ষে 6 পিস ড্রেস নিতে হবে। আর যেটা এটা স্ক্রিনশট নিয়েছেন আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্টের তিনতলায়, লায়নটার গলি কিন্তু। আর হচ্ছে ইসলামপুরে এসে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিবেন। তো আজকের জন্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।